আমি আপনাদের সবাইকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে ম্যাক প্রাইমে আমন্ত্রণ জানাই। আপনাদের সুস্থ সুন্দর জীবনের কামনা করে এই ভিডিওতে আজকে আলোচনা করব ভীম এবং হিড়িম্বার ছেলে ghatatkoch সম্পর্কে। ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ যে ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বলে আশা রাখি। ghatatkoch ভীম ও হিড়িম্বার পুত্র ছিলেন এবং অত্যন্ত শক্তিশালী ছিলেন। ghatatkoch ছিলেন খাতু শ্যাম, অঞ্জনপর্ব এবং মেঘবর্ণ নামে তিন পুত্রের পিতা, যাদের মধ্যে বর্বরিকা তার পিতা ghatatkoch এবং তার অন্য দুই ভাইয়ের চেয়ে বেশি অধরা ছিলেন। তিনি মহাভারতের অন্যতম প্রধান চরিত্র ছিলেন। লাক্ষাগৃহ পোড়ানোর পর পাণ্ডবরা একটি সুড়ঙ্গ দিয়ে লাক্ষাগৃহ ছেড়ে মায়ের সঙ্গে কাম্যক জঙ্গলে প্রবেশ করেন। অনেক সমস্যার কারণে ভীমসেন ছাড়া বাকি লোকেরা ক্লান্ত হয়ে পড়ে এবং একটি বটগাছের নিচে শুয়ে পড়ে। মা কুন্তি তৃষ্ণায় কষ্ট পেয়েছিলেন, তাই ভীমসেন কোনো জলাশয় বা পুকুরের সন্ধানে গিয়েছিলেন। একটি জলাধার দেখে তিনি প্রথমে নিজে জল পান করেন এবং তার মা ও ভাইদের খাওয়াতে ফিরে আসেন। ক্লান্তির কারণে তারা সবাই গভীর ঘুমের মধ্যে পড়ে গিয়েছিলেন, তাই ভীম সেখানে পাহারা দিয়েছিলেন। সেই বনের রাজা ছিলেন হিড়িম্বা নামে এক ভয়ঙ্কর দৈত্য। মানুষের গন্ধ পেয়ে তিনি তার বোন হিড়িম্বাকে পাণ্ডবদের ধরার জন্য পাঠান যাতে সে তাদের খাওয়াতে পারে এবং তার ক্ষুধা মেটাতে পারে। সেখানে পৌঁছনোর পর হিড়িম্বা ভীমসেনকে পাহারায় দাঁড়িয়ে থাকতে দেখেন এবং তার সুন্দর মুখ ও শক্তিশালী দেহ দেখে তার প্রতি আকৃষ্ট হন। তিনি তার দানবীয় প্রেমে এক অতুলনীয় ঐশ্বরিক সৌন্দর্যের রূপ নিয়েছিলেন এবং ভীমসেনের কাছে গিয়েছিলেন। ভীমসেন জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে এবং কেন তুমি রাতে এই ভয়ঙ্কর জঙ্গলে একা হাঁটছ? ভীমের প্রশ্নের উত্তরে হিড়িম্ব কহিলেন, হে নরশ্রেষ্ঠ, আমি হিড়িম্বা নামে একজন দানব। আমার ভাই আপনাকে পেতে আমাকে পাঠিয়েছে, কিন্তু আমার হৃদয় আপনার উপর নিবন্ধ এবং আমি আপনাকে আমার স্বামী হিসাবে পেতে চাই। আমার ভাই হিড়িম্ব খুব দুষ্ট এবং নিষ্ঠুর, কিন্তু আমি আপনাকে তার কবল থেকে উদ্ধার করতে এবং আপনাকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট শক্তিশালী। বোনকে ফিরিয়ে আনতে বিলম্ব দেখে হিড়িম্বা সেই জায়গায় যান যেখানে হিড়িম্বা ভীমসেনের সঙ্গে কথা বলছিলেন। ভীমসেনের সঙ্গে হিড়িম্বার কথোপকথন দেখে তিনি রেগে যান এবং তাকে শাস্তি দেওয়ার জন্য হিড়িম্বার দিকে ছুটে যান। এই দেখে ভীম তাকে থামিয়ে দিয়ে বললেন, হে দুষ্ট দানব, তোমার বউয়ের লজ্জা করে না? আপনি যদি এত সাহসী ও শক্তিশালী হন তাহলে আমার সঙ্গে যুদ্ধ করুন। এই কথা বলে ভীমসেন তাল মারতে এবং তার সঙ্গে লড়াই করতে শুরু করেন।
কুন্তি এবং অন্যান্য পাণ্ডবরাও ঘুমিয়ে পড়েছিলেন। সেখানে ভীমকে একটি দৈত্য এবং দাঁড়িয়ে থাকা একটি সুন্দরী মেয়ের সঙ্গে লড়াই করতে দেখে কুন্তি জিজ্ঞাসা করে, মেয়ে, আপনি কে? সে সব কথা তাকে বলেছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হিড়িম্বকে হত্যা করার জন্য অর্জুন তার ধনুক তুলে নিয়েছিলেন, কিন্তু ভীম তাকে তীর ছাড়তে নিষেধ করে বলেছিলেন, অনুজ, তীর ছুড়বেন না, এটা আমার শিকার এবং আমার হাতেই মারা যাবে। এই কথা বলে ভীম উভয় হাত দিয়ে হিড়িম্বকে ধরে তুলে নিয়ে কয়েকবার বাতাসে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। এত জোরে মাটিতে আঘাত করেছিলেন যে তার জীবন ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। হিড়িম্বার পর ভীম কাম্যকা বনের রাজা হন এবং ভীম কুড়ি বছর ধরে কাম্যকা বন শাসন করেন। হিড়িম্বা মারা গেলে তারা সেখান থেকে চলে যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করে। তাই হিড়িম্বা কুন্তির পায়ের কাছে পড়ে প্রার্থনা করে, হে মা, আমি আপনার পুত্র ভীমকে আমার স্বামী হিসেবে গ্রহণ করেছি, দয়া করে আমাকে গ্রহণ করুন। যদি আপনি আমাকে গ্রহণ না করেন, আমি এই মুহূর্তে আমার জীবন ত্যাগ করব। যুধিষ্ঠির যখন হিড়িম্বার হৃদয়ে ভীমের প্রতি প্রবল ভালোবাসা অনুভব করেন, তখন তিনি বলেন, হিড়িম্বা, আমি তোমাকে আমার ভাইয়ের হাতে তুলে দিচ্ছি, কিন্তু সে শুধু দিনের বেলায় তোমার সঙ্গে থাকবে এবং রাতে আমাদের সঙ্গে থাকবে। হিড়িম্বা এতে রাজি হন এবং ভীমসেনের সঙ্গে সুখে বসবাস করতে শুরু করেন। এক বছর পর হিড়িম্বার পুত্রের জন্ম হয়। জন্মের সময় তার মাথায় কোনো চুল না থাকায় তার নাম রাখা হয় ghatatkoch. তিনি খুব বাকপটু হয়ে ওঠেন এবং জন্মের সঙ্গে সঙ্গে বড় হয়ে ওঠেন। হিড়িম্বা তার পুত্রকে পাণ্ডবদের কাছে নিয়ে গিয়ে বলেছিলেন, ইনি আপনার ভাইয়ের পুত্র, তাই তিনি আপনার সেবা করবেন। এই বলে সে চলে গেল। ghatatkoch পাণ্ডব ও মাতা কুন্তির চরণে শ্রদ্ধার সাথে মাথা নত করে বললেন, এখন আমাকে আমার যজ্ঞ সেবা বলুন। তার কথা শোনার পর কুন্তি বলে, তুমি আমার পরিবারের বড় নাতি, সময় এলে আপনাদের পরিষেবা দেওয়া হবে। এই প্রশ্নের উত্তরে ghatatkoch বলেন, যখনই আপনি আমাকে স্মরণ করবেন, আমি আপনার সেবায় থাকব। এই কথা বলার পর ghatatkoch বর্তমান উত্তরাখণ্ডের দিকে অগ্রসর হন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ghatatkoch দিতির পুত্র মুরের কন্যা কাম্পতাঙ্কটা মর্ভীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এবং তাদের তিন পুত্র ছিল, যাদের মধ্যে বড়টি ছিল সিংহকেশী, তাই এর নাম বারবেরে। অন্য দুই পুত্রের নাম ছিল অঞ্জনপর্ব ও মেঘবর্ণ। অষ্টম দিনে ghatatkoch কৌরব সেনাবাহিনীর অনেক বীরকে হত্যা করেন এবং দুর্যোধন ও দুঃশাসনকেও মারাত্মকভাবে আহত করেন। এই যুদ্ধে ইরাবণও তার বড় ভাইয়ের সঙ্গে ছিলেন এবং কৌরব সেনাবাহিনীর অনেক বীরকে হত্যা করেছিলেন।
অবশেষে দুর্যোধন তার এক অসুর বন্ধু আলম্বুশকে ডেকে পাঠান এবং তার হাতে ইরাবনকে হত্যা করেন। তার ছোট ভাইয়ের মৃত্যুতে শোকাহত ও ক্রুদ্ধ হয়ে ঘটতকচ আলবুশকে হত্যা করার শপথ নেন। নবম দিনে আলম্বুশ ও ঘটতকচের মধ্যে ভীষণ যুদ্ধ হয়। শেষ পর্যন্ত ঘটতকচের হাতে আলম্বুশ নিহত হন। দশম দিনে পিতামহ ভীষ্মের সঙ্গে ঘটতকচের যুদ্ধ হয়। ভীষ্ম ঘটতকচকে হত্যা করেননি, বরং তার দিকে বেশ কয়েকটি তীর ছোড়েন, যা ঘটতকচ গিলে ফেলেন। ভীষ্মহাল ছেড়ে দিয়ে তার রথ অর্জুনের দিকে ঘুরিয়ে দেন। অবশেষে অর্জুন ভীষ্মকে বিছানায় শুইয়ে দেন। একাদশ দিনে ঘটতকচ অনেক জাদুকৌশল ব্যবহার করে কুরু সেনাবাহিনীকে মুক্ত করেন এবং একাদশ দিনে তিনি আলম্বুশের ছোট ভাই আলায়ুধকে হত্যা করেন। দ্বাদশ দিনে ঘটতকচ কুরু সেনাবাহিনীতে বিপর্যয় সৃষ্টি করে। অভিমন্যুর সঙ্গে তিনি অনেক বীরকে হত্যা করেছিলেন। ত্রয়োদশ দিনে অভিমন্যু নিহত হওয়ার পর ঘটতকচ অত্যন্ত রেগে যান এবং দুঃশাসনের পুত্র দুর্মাসনকে হত্যা করার শপথ নেন, যার হাতে অভিমন্যু নিহত হন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঘটতকচ দুঃশাসনের পুত্র দুর্মাসনকে হত্যা করেন। এদিকে তার ভাগ্নের মৃত্যুতে ক্ষিপ্ত হয়ে দুর্যোধন ঘটতকচের সঙ্গে যুদ্ধ করলেও তার হাতে গুরুতর আহত হন। দুর্যোধন কর্ণকে তার দিব্যশাস্ত্র ব্যবহার করার জন্য অনুরোধ করেছিলেন। কর্ণ বারবার অস্বীকার করা সত্ত্বেও কর্ণ ইন্দ্রের অস্ত্র ঘটতকচের উপর চাপিয়ে দিয়ে তাকে হত্যা করেন। আমার প্রিয় বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বলে আশা রাখি। ভিডিওটি যতটা সম্ভব লাইক এবং শেয়ার করুন। আগামীকাল আমি আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসব। আজ আপনার জীবনের সর্বাঙ্গীন মঙ্গল কামনা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।